আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা নতুন ভিডিও। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি যে এই ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। এই ফ্যানটা অনেক ভালো ফ্যান, কিন্তু এটার দামটা প্রাইস একটু চিপ কোয়ালিটির, কিন্তু ভালো ভালোই বাতাস দেয়, একটু চিপ কোয়ালিটি। এটা আপনি বাজারে বা লোকাল কোনো দোকানে পেয়ে যাবেন দেড়শো টাকায়, বা কোথাও কোথাও একশো বিশ টাকায়ও পেয়ে যেতে পারেন। এই ফ্যানটা অনেক ভালো, মানে বাতাসটা অনেক ভালো। আমি সুইচটা যদি অন করি, সুইচটা যদি অন করলাম আবারও বাতাসটা অনেক ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বাতাস, বাতাসটা অনেক ভালো পাওয়া যায়। বাতাসের সাউন্ডটা শোনেন গাইজ, বাতাসটা অনেক ভালোই পাওয়া যায় এই ফ্যানটায়। ঠিক আছে গাইজ, এই ফ্যানটা হলো একটা চার্জিং পোর্ট পোর্ট আছে, একটা সুইচ আছে মাঝখানে। এটা এটা হলো একটু গরম হাওয়া বাতাস আছে না, ওইটা বের হওয়ার জন্য। এর পিছনে দেখতে পাচ্ছেন গাইজ, এটা আসলে লেখা হলো ভিআইপি ফ্যান। ঠিক আছে গাইজ, এই দেখতে পাচ্ছেন চারটে স্ক্রু দিয়ে লাগানো আছে। এইটা খুলেও দেখা যাবে, না খুলেও দেখা যাবে গাইজ। মানে এটা পুরো এরকম ঘুরে, আমি দেখাচ্ছি এটা ঘুরে। এই দেখেন গাইজ, এরকম করলে একটা এরকম করে ঘুরে যায়। এটা আবার দেওয়ালেও টাঙানো যায়, দেখেন গাইজ, দেওয়ালেও টাঙানো যায়। ঠিক আছে গাইজ, এই দেখেন, এই যে এরকম করে দেওয়ালে টাঙানো যায়, আবার এরকম করাও যায়, এরকম করে একবারে হেলানো যায়। ঠিক আছে গাইজ, এই যে এরকম করে। তো আমি এটা সোজা করে রাখবো, আমি কি সোজা করে রাখলাম গাইজ। তো এই দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ফ্যান। এটার দাম মার্কেট প্রাইস পড়বে দেড়শো টাকা, একশো বিশ টাকাও নিতে পারে আপনার কাছ থেকে, দাম দর করলে পারে। কেন আমি দুটো স্টিকার লাগাইছি, সমস্যা না, আপনারাও লাগাইতে পারেন। এর ভিতর তার আছে, এর ভিতরে একটা মোবাইল, মোবাইল মানে স্মার্টফোন একটা ব্যাটারি আছে, একটা ভিতরে একটা সার্কিট আছে। আর এই যে এখানে, এখানে একটা লাইট আছে রেড কালারের, এই রেড কালারের চার্জ দিলে পারে ওই আলোটা জ্বলে। আমি গাইজ আপনাদের দেখাচ্ছি, এই যে এখন চার্জে দিয়ে দেখাচ্ছি, এই দেখেন, এই যে গাইজ চার্জে দিলে এই যেখানে লাল আলোটা জ্বলে। ঠিক আছে গাইজ, তাইলে গাইজ তাহলে এই হলো আমাদের ভিডিও। এই ফ্যানটাকে নিয়েই ছিল। ফ্যানটার দাম হলো দেড়শো টাকা বলে দিচ্ছি। পিছনের লুকটা অনেক সুন্দর, এটা টারবাইনের মতো। দেখেন গাইজ, এটা হলো টারবাইনের মতো, টারবাইন যেমন থাকে না, টারবাইনের মতো।
মোট এখানে হলো ছয়টা স্ক্রু, ঠিক আছে গাইস, ছয়টা স্ক্রু টারবাইনের মতো ফ্যানটা, ঠিক আছে। তো এই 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 সেই আমি আমার ভিডিওটা শেষ করতেছি। তো গাইজ এই উপলক্ষে এই জিনিসটা নিয়ে ভিডিওটা বানাইছি গাইজ, তাহলে ভিডিওটা আমি এখন শেষ করতেছি।